খাগড়াছড়ির অশান্তির পেছনে জড়িত থাকার অভিযোগ অস্বীকার ভারতের। এদিকে ৭২ ঘন্টার মধ্যে প্লাবিত হতে পারে ৫ জেলা। জানাবো ডক্টর ইউনূসের জাতিসংঘ সফর, যে ৬ সাফল্যের কথা তুলে ধরলেন প্রেস সচিব। আরও জানাবো বৃষ্টি কমবে কবে, জানালো আবহাওয়া অধিদপ্তর। এবং সর্বশেষে জানাবো ইসরায়েলে অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেছেন ফ্লোটিলার অভিযাত্রীরা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খাগড়াছড়ির অশান্তির পেছনে জড়িত থাকার অভিযোগ অস্বীকার ভারতের। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল খাগড়াছড়ি বেশ কয়েকদিন অশান্ত ছিল। গত সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী অভিযোগ করেন, খাগড়াছড়িকে অশান্ত করার পেছনে ভারত বা ফ্যাসিস্টের ইন্ধন আছে। তবে এই অভিযোগ অস্বীকার করেছে ভারত। আজ শুক্রবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক ব্রিফিংয়ে এই ব্যাপারে বলেন, আমরা এ ধরনের ভিত্তিহীন অভিযোগ প্রত্যাখ্যান করছি। Bangladesh এর অন্তর্বর্তী সরকার আইন ও শাসন বজায় রাখতে পারছে না, আর এই সরকারের একটি অভ্যাস আছে, তাদের ব্যর্থতার দায় অন্যদিকে সরিয়ে দেয়। ভারতীয় এই কূটনৈতিক উল্টো অভিযোগ করেন, কথিত উগ্রবাদীরা পাহাড়ি সংখ্যালঘুদের উপর নির্যাতন করেছে, তাদের ভূমি দখল করেছে। তিনি বলেন, আমি ঢাকাকে বলবো নিজেদের আত্মদর্শন করুন এবং চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের সংখ্যালঘুদের উপর উগ্রবাদীদের হামলা ও তাদের জমি দখলের ঘটনা গুরুতরভাবে তদন্ত করুন। ২০২৪ সালের ৫ আগস্ট গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে তিনি সেখানেই আছেন। Bangladesh সরকার ভারতকে বারবার জানিয়েছে, ভারতে বসে Bangladesh কে অস্থিতিশীল করেছেন হাসিনা। এর মধ্যেই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারত ও পতিত স্বৈরাচার মিলে খাগড়াছড়িতে অশান্তি তৈরির চেষ্টা করেছে, যা আজ ভারত অস্বীকার করেছে। গত ২৩ সেপ্টেম্বর খাগড়াছড়ি জেলা সদরের সিঙ্গিনালা এলাকায় এক কিশোরীকে অচেতন করে ধর্ষণের অভিযোগ ওঠে। এই ঘটনায় ভুক্তভোগীর বাবা তিনজনকে অজ্ঞাত আসামি দেখিয়ে সদর থানায় মামলা করেন। পরদিন ২৪ সেপ্টেম্বর পুলিশ সন্দেহভাজন শয়নশীলকে গ্রেফতার করে। এই মামলাকে কেন্দ্র করে খাগড়াছড়িকে অশান্ত করার চেষ্টা করে দুর্বৃত্তরা, কিন্তু পরবর্তীতে জানা যায় ওই কিশোরী ধর্ষণের শিকারই হয়নি। মেডিকেল রিপোর্টের কোনো আলামত পাওয়া যায়নি। কিন্তু এরই মধ্যে দুর্বৃত্তরা শত শত ঘরবাড়ি ও দোকানে ভাঙচুর, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায়। ৭২ ঘন্টার মধ্যে প্লাবিত হতে পারে ৫ জেলা। আগামী ৩ দিন সারা দেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এতে নদ নদীর পানি বেড়ে ৫ জেলার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। শুক্রবার দেশের নদ নদীর বর্তমান অবস্থা তুলে ধরে এক পূর্বাভাসে এমন আশঙ্কার কথা জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ৩ দিন দেশের অভ্যন্তরে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট জেলায় এবং সংলগ্ন উজানে ভারতের প্রদেশসমূহে বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
ইতিমধ্যে ভারী বৃষ্টিপাতের কারণে গত 24 ঘন্টায় রংপুর বিভাগের তিস্তা নদীর পানি সমতল বৃদ্ধি পেয়েছে। তবে ধরলা নদীর পানি সমতল হ্রাস পেয়েছে এবং দুধকুমার নদীর পানি সমতল স্থিতিশীল আছে। আগামী 3 দিন এসব নদীর পানি সমতল বৃদ্ধি পেতে পারে। ফলে এ সময়ে তিস্তা নদীর পানি সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে এবং লালমনিরহাট ও নীলফামারী জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চলগুলো সাময়িকভাবে প্লাবিত হতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, গত 24 ঘন্টায় ময়মনসিংহ বিভাগের সোমেশ্বরী ও বুগাই নদীর পানি সমতল বৃদ্ধি পেয়েছে। অপরদিকে কংস নদীর পানি সমতল স্থিতিশীল আছে। আগামী 3 দিন এসব নদীর পানি সমতল বাড়তে পারে। এতে এ সময় সোমেশ্বরী, বুঙ্গাই, কংস নদীর শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনা জেলা অংশে পানি সমতল সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে এবং নদী সংলগ্ন নিম্নাঞ্চলগুলো সাময়িকভাবে প্লাবিত হতে পারে। এদিকে গত 24 ঘন্টায় রংপুর ও রাজশাহী বিভাগের করতোয়া, যমুনেশ্বরী, পুনর্ভবা ও টাঙ্গন নদীর পানির সমতল বৃদ্ধি পেয়েছে। তবে আত্রাই আপার আত্রাই, মহানন্দা ও ঘাঘট নদীর পানি সমতল হ্রাস পেয়েছে। আগামী 3 দিন এসব নদীর পানি সমতল দ্রুত বাড়তে পারে। অন্যদিকে বরিশাল, খুলনা ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় নদীগুলি বর্তমানে স্বাভাবিকের থেকে উচ্চতর জোয়ার বিরাজমান আছে। আগামী একদিনও নদীগুলোই এমন জোয়ার অব্যাহত থাকতে পারে বলেও জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। ডক্টর ইউনূসের জাতিসংঘ সফর, যে 6 সাফল্যের কথা তুলে ধরলেন প্রেস সচিব। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অংশগ্রহণ শেষে দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সফরে বিএনপি, বাংলাদেশের জামাতে ইসলামী ও এনসিপি শীর্ষ পর্যায়ের ৬ জন নেতা সহ বাংলাদেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন তিনি। এই সময় তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের ভাষণ দেন, বৈশ্বিক নেতাদের সঙ্গে বৈঠক করেন এবং বাংলাদেশের গণতন্ত্র, মানবিক নেতৃত্ব ও ভবিষ্যৎ অর্থনৈতিক সহযোগিতার ভীষণ তুলে ধরেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে প্রধান উপদেষ্টার জাতিসংঘ সফরের উল্লেখযোগ্য ৬ সাফল্যের কথা তুলে ধরেন। স্ট্যাটাসে তিনি যে ৬ সাফল্যের কথা তুলে ধরেন তা নিম্নরূপ। গণতান্ত্রিক প্রতিশ্রুতির বার্তা। সাধারণ পরিষদের ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বাংলাদেশের গণতন্ত্র, স্বচ্ছতা ও অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থার প্রতি দৃঢ় অঙ্গীকারের কথা পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, আসন্ন নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করতে সরকার প্রস্তুত রয়েছে। জনগণ ও আন্তর্জাতিক অংশীদারদের কাছে এই আশ্বাস ছিল বাংলাদেশের গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষার অঙ্গীকার। প্রধান উপদেষ্টা সফরে বাংলাদেশের ৬টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নেন। এটি প্রথমবার যখন বিভিন্ন দলের এমন এক বিশিষ্ট প্রতিনিধি দল একসঙ্গে বিদেশ সফরে গেলেন। তারা কূটনৈতিক, প্রবাসী নেতৃবৃন্দ এবং ব্যবসায়িক প্রতিনিধিদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। এই উদ্যোগ বিশ্বকে বার্তা দিয়েছে যে বাংলাদেশে গণতান্ত্রিক, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পথে ঐক্যবদ্ধ হয়ে এগোচ্ছে।
বৈশ্বিক নেতাদের সঙ্গে কৌশলগত সংলাপ। সফরকালে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একাধিক দ্বিপাক্ষিক বৈঠক করেন, যেখানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, বাণিজ্য, জলবায়ু সহনশীলতা ও মানব উন্নয়ন ইস্যুতে আলোচনা হয়। তিনি Italy, Finland, Netherlands, Pakistan, Australia, Albania, Kosovo ও ভুটানের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়া তিনি জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেস, শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপো গ্রান্দি, ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল, জাতিসংঘের under secretary general Rabab Fatima, বিশ্বব্যাংক প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, নেদারল্যান্ডসের রানী ম্যাক্সিমা এবং আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিলিনা জর্জিয়েভার সঙ্গে বৈঠক করেন। ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আয়োজিত এক নৈশভোজেও যোগ দেন, যেখানে বিশ্বের শীর্ষস্থানীয় বেশ কিছু নেতার সঙ্গে আলাপ হয়। এছাড়া যুক্তরাষ্ট্রের বিশেষ দূতের সঙ্গেও তার গুরুত্বপূর্ণ আলোচনা হয়, যা আঞ্চলিক সহযোগিতা ও বহুপাক্ষিক কূটনীতিতে bangladesh এর ভূমিকার গুরুত্বকে তুলে ধরে। রোহিঙ্গা সংকটে মানবিক নেতৃত্ব। প্রধান উপদেষ্টা সফরের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল রোহিঙ্গা সংকট। তিনি 1 মিলিয়নেরও বেশি বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় ও মানবিক সহায়তা প্রদানে bangladesh এর নেতৃত্বের ভূমিকা তুলে ধরেন। জাতিসংঘ ও দাতা দেশগুলোর সঙ্গে বৈঠকে তিনি মিয়ানমার নিরাপদ, স্বেচ্ছায় ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের জন্য নতুন করে বৈশ্বিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। এ সময় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের কাছ থেকে রোহিঙ্গা শরণার্থীদের জন্য 96 মিলিয়ন মার্কিন ডলারের সহায়তা আদায় করতে সক্ষম হন তিনি। এলডিসি থেকে উত্তরণের প্রস্তুতি, জাতিসংঘের স্বাধীন মূল্যায়ন আমন্ত্রণ। bangladesh এর উন্নয়ন প্রক্রিয়ায় জবাবদিহিতা নিশ্চিত করতে অগ্রগতির স্বচ্ছতা প্রদর্শন এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জাতিসংঘকে bangladesh এর এলডিসি থেকে উত্তরণের প্রস্তুতি বিষয়ে স্বাধীন মূল্যায়ন করার আমন্ত্রণ জানান। এই আমন্ত্রণ bangladesh এর আত্মবিশ্বাসী অর্থনৈতিক যাত্রাপথ ও গঠনমূলক আন্তর্জাতিক মূল্যায়নের প্রতি উন্মুক্ততার প্রতীক। নতুন অর্থনৈতিক কাঠামো ও কর্মসংস্থানের সুযোগ। সফরে বিদেশে কর্মসংস্থান ও শ্রম অভিবাসনের নতুন সম্ভাবনার দুয়ার ও খুলে যায়। কসোভো, আলবেনিয়া ও ইউরোপের অন্যান্য দেশের কর্মকর্তাদের সঙ্গে ফলপ্রসূ বৈঠক, সেখানে বাংলাদেশি শ্রমশক্তির চাহিদা নিয়ে আলোচনা হয়। এই উদ্যোগ ভবিষ্যতের রেমিটেন্স প্রবাহ বাড়ানোর পাশাপাশি নতুন অংশীদার দেশের সঙ্গে জনসম্পর্ক মজবুত করবে। সহযোগিতামূলক ভবিষ্যতের ভিশন। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের অংশগ্রহণ bangladesh এর অবস্থানকে আরেকবার পরিষ্কার করে দিয়েছে। bangladesh একটি দায়িত্বশীল বৈশ্বিক অংশীদার, যা গণতান্ত্রিক শাসন, মানবিক সংহতি ও গঠনমূলক আন্তর্জাতিক সহযোগিতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। বৃষ্টি কমবে কবে জানালো আবহাওয়া অধিদপ্তর। ঢাকা সহ সারা দেশের বিভিন্ন স্থানে শুক্রবার সকাল থেকে বৃষ্টি হচ্ছে থেমে থেমে। আগামী সোমবার 6 অক্টোবর থেকে অনেকটা কমে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা গণমাধ্যমকে বলেন, গভীর নিম্নচাপ এখন স্থল নিম্নচাপ আকারে ভারতের ওড়িশা উপকূলে অবস্থান করছে, এর ফলে বৃষ্টি হচ্ছে। এছাড়া আগামী সপ্তাহে বর্ষা বিদায় নেবে, তাই শেষ সময়ে বৃষ্টি ঝরছে। আগামী 6 অক্টোবর থেকে বৃষ্টি অনেকটা কমে যাবে। আজ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগের অধিকাংশ জায়গায় এবং বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ 69 মিলিমিটার বৃষ্টি হয়েছে ফেনীতে। এ সময় ঢাকায় বৃষ্টি হয় 2 মিলিমিটার। ইসরায়েলে অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেছেন ফ্লোটিলার অভিযাত্রীরা। ইসরায়েলের আটক গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অভিযাত্রীরা অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেছেন। শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন কমিটি। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের নৌবাহিনী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা মিশনের নৌযানগুলো এবং ক্রু ও অভিযাত্রীদের আটকের প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেছেন মিশনের অভিযাত্রীরা। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজার বাসিন্দাদের জন্য খাদ্য ও ঔষধ নিয়ে গত 31 আগস্ট স্পেনের বন্দর থেকে গাজার উপকূলের দিকে যাত্রা শুরু করেছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলা মিশনের অন্তর্ভুক্ত 43টি নৌযান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।